প্রথমেই থাকছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে ফের ভিসা নিষেধাজ্ঞার ইস্যু, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে বড় শোডাউনের মাঠের শক্তি জানান দেবে বিএনপি। তারপর থাকছে সরকার বেশি দিন টিকবে না, বললেন বিএনপির নেতা গয়েশ্বর। এবার থাকছে রাজপথে আছি থাকব, মঈন খান। সর্বশেষ থাকছে নিষেধাজ্ঞা ভিসা নীতির সংখ্যা নেই, বললেন ওবায়দুল কাদের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে ভিসা নীতি ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। নীতির অধীনে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী ব্যক্তিদের যুক্তরাষ্ট্র ভিসা দেবে না বলে ঘোষণা দেন। এবার পাকিস্তানে আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে মার্কিন পররাষ্ট্র দপ্তরে নিয়মিত ফেস ব্রিফিংয়ে একই প্রসঙ্গ নিয়ে কথা উঠেছে। এ সময় কথা প্রসঙ্গে বাংলাদেশকে টেনে উদাহরণ দেওয়া হয়। ইশতেহার সময় বৃহস্পতিবার ব্রিফিংয়ে সাংবাদিক মার্কিন পররাষ্ট্র দপ্তরে ফেস সচিব দেবান্ত প্যাটেলকে প্রশ্ন করেন, যুক্তরাষ্ট্র ঘোষণা করেছিল বাংলাদেশের গণতান্ত্রিক ও নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করেছে, এমন ব্যক্তিদের ভিসা নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে, কিন্তু পাকিস্তানের প্রসঙ্গে এলে আপনি ওই একই ঘোষণা দেননি। দুই দেশের সঙ্গে আচরণের ক্ষেত্রে এত পার্থক্য কেন? জবাবে মিস্টার প্যাটেল বিস্তারিত না বলে জানিয়ে দেন, আমরা বিশ্বাস করি না যে কোনো পার্থক্য আছে, আমরা শুধু প্রিভিউ দেখব না। সাংবাদিক আবারও প্রশ্ন করেন, তাহলে যদি এমন কেউ থাকে যারা নির্বাচনে হস্তক্ষেপ করে? জবাবে প্যাটেল বলেন, প্রতিটি দেশ আলাদা, তবু আমরা বলছি আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বে অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেখতে চাই, অবশ্যই পাকিস্তানেও। যখন আমরা এমন কিছু দেখি যা এই অঞ্চল সম্পর্কে আমরা দৃষ্টিভঙ্গির বিপরীতে রয়েছে, এমন পাকিস্তান কর্তৃপক্ষের ঘোষিত অভিপ্রায়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ, তখন আমরা তাদের সমাধান করার বিষয়ে বলবো। বড় শোডাউনে মাঠের শক্তি জানান দেবে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অনেকটাই হতাশায় ভুগছে বিএনপি নেতাকর্মীরা। এই পরিস্থিতির উত্তরে গত পনেরো দিন ধরে দলটির নানা পর্যায়ের নেতাদের সঙ্গে ভার্চুয়াল একাধিক বৈঠক করে হাই কমান্ডার। এতে আন্দোলন অব্যাহত রাখার পাশাপাশি সাফল্য ব্যর্থতা নিয়েও পর্যালোচনা হয়। একই সঙ্গে আন্দোলনকে আরও চাঙ্গা রাখার উপর জোর দেন নেতারা। একই অংশ হিসাবে আজ জেলায় ও কাল ঢাকাসহ মহানগরে কালো পতাকা মিছিল করবে। ভোট পরবর্তী মাঠের প্রথম কর্মসূচিকে গুরুত্ব দিয়ে দেখছে দলটির নীতি নির্ধারকরা। বিশেষ করে রাজধানী ঢাকার কর্মসূচি নিয়ে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। দেশের বৃহত্তম শহরে বড় শোডাউন করে কঠোর শক্তি জানান দিতে চায় দলটি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। নেতারা জানান, ভোটের আগে মাঠের আন্দোলন ও গণতান্ত্রিক বিশ্বের তৎপরতা সরকারকে চাপে ফেলেছিল। এটা যেমন সত্য, তেমনি ভোটের পর সেই ধরনের আন্দোলন মাঠে না থাকায় নেতাকর্মীদের মধ্যে হতাশা কাজ করছে, তাও বাস্তবতা। তবে বিএনপি সহ মিত্রদের ডাকা জনগণ ভোট বর্জন করেছে, এটা বড় সফলতা। এর মধ্যে দিয়ে জনগণ কি চায় তার বার্তা পেয়েছে বিএনপি। এমন এক দফা দাবি আদায়ের মাঠের আন্দোলনের কোনো বিকল্প দেখছে না দল। আগের দাবির পাশাপাশি এখন নির্বাচন বাতিলের দাবিও যুক্ত করা হবে।
নেতারা আরও জানান, ভোটের পর কোনো কঠোর কর্মসূচি না থাকার কারণে আগের মতো আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তারের তৎপরতা তেমন নেই। এই পরিস্থিতিতে নয়াপল্টনে কেন্দ্রীয় গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ের পর এবার জেলা ও মহানগর সহ সারা দেশে দলীয় অফিসে তালা খুলতে শুরু করেছে নেতাকর্মীরা। আত্মগোপনে থাকা নেতাকর্মীরা ধীরে ধীরে মাঠে ফিরছে। অতীতের মতো শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতে চায় তারা। কাল রাজধানীর কালো পতাকা মিছিলে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেবে। আশপাশের সাংগঠনিক জেলা নেতাকর্মীদেরও ঢাকা কর্মসূচি থাকতে বলা হয়েছে। জানতে চাই যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শনিবার ঢাকায় নয়াপল্টনে কালো পতাকা মিছিলের মৌখিক অনুমতি পাওয়া গেছে। এদিন দুপুরে দুইটা রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কালো পতাকা মিছিল শুরু হবে। কাকরাইল মালিবাগ মোড় হয়ে মগবাজার মোড় গিয়ে শেষ হবে। তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবৈধ সংসদ বাতিল সহ একতরফা দাবি আদায়ে শুক্রবার কালো পতাকা মিছিল জেলায় জেলায় অনুষ্ঠিত হবে। আর ঢাকা বাদে যেসব জেলার সঙ্গে মহানগর আছে সেগুলো শনিবার একসঙ্গে কর্মসূচি পালন করবে। সূত্র মতে, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে রাজধানী কালো পতাকা মিছিল ইশতেহার কমিটির সদস্য সহ সিনিয়র নেতাদেরও অংশ নেওয়ার কথা। এছাড়া অঙ্গ সহযোগী সংগঠন সর্বোচ্চ নেতাকর্মীদের উপস্থিতি নিশ্চিত করতে দফায় দফায় বৈঠক করছে। ঢাকা মহানগরের নেতারাও প্রস্তুত সভা করেছেন। নেতাদের দাবি, এই কর্মসূচির মধ্যে দিয়ে নেতাকর্মীরা আবার উজ্জীবিত হবেন। গণতান্ত্রিক বিশ্বকে বার্তা দেওয়া যাবে, বিএনপির যৌক্তিক দাবি নিয়ে মাঠে রয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বে না। ঢাকা মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনার ও দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদ বলেন, কালো পতাকা মিছিলের কর্মসূচি সফল করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। তারা আশা করেন অতীতের মতোই বিপুল সংখ্যক নেতাকর্মী এতে অংশ নেবেন। জুলাই থেকে সরকার পদত্যাগ ও নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনে এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের নামে বিএনপি সহ সমমনা দল ও জোট। আঠাশ অক্টোবর ঢাকায় মহাসমাবেশ পণ্ড হওয়ার পর উনত্রিশ অক্টোবর থেকে চার দফা হরতাল ও তেরো দফা অবরোধ কর্মসূচি পালন করেন তারা। এরপর অসহযোগ আন্দোলন ও ভোট বর্জনের লক্ষ্যে জনমত তৈরি করতে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করে চোদ্দ দিন। পরে সাত জানুয়ারি ভোটের দিন সহ টানা আটচল্লিশ ঘন্টার হরতাল পালন করে। নির্বাচনের পর ভোট বর্জনের জনগণকে ধন্যবাদ জানিয়ে আবার দুই দিন গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়। যুগপৎ আন্দোলন না থাকলেও এই কর্মসূচি পালন করে জামায়াতে ইসলামী সহ আরও কয়েকটি রাজনৈতিক দল। বিএনপির সঙ্গে মিল না রেখে কর্মসূচি দিল জামায়াত। এদিকে এতদিন বিএনপিকে অনুসরণ করে একই কর্মসূচি দিয়েছে জামায়াত ইসলামী। সাত জানুয়ারি নির্বাচনের পর এখন বিএনপির সঙ্গে মিল না রেখে রবিবার সারা দেশের সব মহানগরীতে বিক্ষোভ মিছিলের কর্মসূচি দিয়েছে জামায়াত। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং গ্যাস ও বিদ্যুৎ সংকট দূরীকরণে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং প্রহসনের দাবি নির্বাচন বাতিল করে কেয়ারটেকার সরকারের অধীনে নতুন নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে এই কর্মসূচি পালন করেন তারা।
এক বিবৃতিতে দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম কর্মসূচি সর্বতান্ত্রিকভাবে সফলের জন্য সারা দেশের সব মহানগরীর শাখা জামায়াত এবং মহানগরীবাসীদের আহ্বান জানান। সরকার বেশিদিন টিকবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, দমনপীড়ন করে বিএনপির আন্দোলন দমানো যাবে না। সরকার আর বেশিদিন থাকতে পারবে না। শুধু দেশের জনগণ নয়, গণতান্ত্রিক বিশ্ব সাত জানুয়ারি নির্বাচন বর্জন করেছে। বিকেলে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, Bangladesh এর মালিক ভারত, চীন আর রাশিয়া নয়। তারা কি বলল এতে Bangladesh এর জনগণের কিছু আসে যায় না। দেশে দিন দিন গরিবের সংখ্যা বাড়ছে, অন্যদিকে জনগণের টাকা বিদেশে পাচার করা হচ্ছে। সাত জানুয়ারি নির্বাচনের প্রসঙ্গে তিনি বলেন, ভোট বর্জনের মধ্যে দিয়ে জনগণ সরকারকে বয়কট করেছে। রাজপথে আছি, থাকব। বিএনপির চলমান গণতান্ত্রিক পুনরুদ্ধার আন্দোলনের প্রসঙ্গে দলীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আমরা রাজপথে দাঁড়িয়ে আছি। দেশের আঠারো কোটি মানুষের জন্য গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা রাজপথে মানুষের পাশে দাঁড়িয়ে থাকব। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব Bangladesh এর উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অষ্টআশিতম জন্মবার্ষিকী উপলক্ষে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। মঈন খান বলেন, আমরা রাজপথে দাঁড়িয়ে আছি, আমরা রাজপথে দাঁড়িয়ে থাকব। আমরা শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক রাজনীতি করি, আমরা Bangladesh এর রাজনীতি করব। নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পথে বিএনপির গণতন্ত্রে বিশ্বাস করে, বাকশালে বিশ্বাস করে না। বিএনপি শান্তির রাজনীতি করে, বিএনপির লগি বৈঠার রাজনীতি করে না। আর যতক্ষণ পর্যন্ত না Bangladesh এর আঠারো কোটি মানুষের জন্য গণতন্ত্র ফিরিয়ে না আনবো, ততক্ষণ ঠিক এভাবেই আমরা রাজপথে মানুষের পাশে দাঁড়িয়ে থাকব। তিনি বলেন, সবাই মিলে শপথ নিয়েছি, Bangladesh এ আমরা গণতন্ত্র ফিরিয়ে আনব, দেশের সুবিধা বঞ্চিত মানুষের জীবনযাত্রার মান আরো উন্নত করব। আমরা এই আদর্শের রাজনীতি করি, আওয়ামী লীগের মতো ক্ষমতায় যাওয়া রাজনীতিতে বিশ্বাস করি না। ডক্টর মঈন খান বলেন, সাত জানুয়ারি নির্বাচনের নামে এখানে একটি প্রহসনের নাটক অনুষ্ঠিত হয়েছে। দেশের কোটি কোটি মানুষ সেই নির্বাচনকে বর্জন করেছে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।